আপনার কি জিক্সার এসএফ এফআই এবিএস লাগবে, নাকি শুধু কার্বোরেটর ভার্সন লাগবে, নাকি আর ওয়ান ফাইভ লাগবে, নাকি এক লাখ বারো হাজার টাকায় বাইক লাগবে? মাত্র আশি হাজার টাকায় দেড়শো সিসি ডাবল ডিস্ক বাইক পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে মাত্র আশি হাজার টাকায়। এক লাখ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন পালসার এনএস, চব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছর number, digital plate, smart card. চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, দুইটাই ঢাকার নাম্বার। আপনার কি ব্ল্যাক কালার ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু লাগবে, নাকি ডাবল ডিস্কের লঞ্চিং জিপি লাগবে? ফোর বি আঠারো মডেল লাগবে, না উনিশ মডেল লাগবে, না একুশ মডেল লাগবে? এক্স খান কোনটা লাগবে আপনার বলেন? জিক্সার কি ব্ল্যাক কালার লাগবে না মেরুন কালার লাগবে, কোনটা লাগবে বলেন? Black colour Gixxer, blue colour Gixxer, খুবই কম বাজেটে এই দুটি বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। হিরো থ্রিলার এফআই এবিএস ঢাকার নাম্বার করা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এক লক্ষ তিরিশ। ডিসকভার বাইক মাত্র আটান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, সকলকে জানাই জুম্মা মুবারক। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেকগুলা বাইক নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। হিউজ পরিমাণ বাইক আছে, ভিতরে বাহিরেও একটা বাইক আছে আমাদের ভিতরে, মোটামুটি কানায় কানায় ভরপুর বাইক আছে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ঠিকানাটা জেনে নিই এবং ভিডিওটি শুরু করি। আমাদের ঠিকানাটা হলো brothers bike gallery, Abdul Kader Molla city college সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। যারা আমাকে ভালোবাসেন, ভিডিওতে ঢোকার আগে বলতেছি, যারা ভালোবাসেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অদূর ভবিষ্যতে সামনে যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে। সর্বপ্রথমেই আমরা শুরু করব জিক্সার এসএফ এফআই এবিএস একটি বাইক দিয়ে। এই বাইকটি হলো Gixxer S F F I A B S, condition আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা। দুইটা বাইকই দশ বছরের নাম্বার, এটাও দশ বছরের নাম্বার, এটাও দশ বছরের নাম্বার। এটা রেট দিয়েছি আমরা দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকায় জিক্সার এসএফ এফআই এবিএস দশ বছরের নাম্বার সহ বাইক। আর কি চান বলেন, দশ বছরের নাম্বারের দামই আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখবো সিলভার কালার জিক্সার এসএফ, এটা হলো শুধু ডাবল ডিস্ক কার্বোরেটর ভার্সনটা, এটা এফআইএবিএসটা না, এটা হলো বিশের মডেল একুশে কিনা, একত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, কাগজপত্র ওকে আছে, প্রথম মালিক, মালিকানা যে কোনো মুহূর্তে পরিবর্তন করা যাবে। সম্ভবত উনিশ হাজার কিলোমিটার রান করছে, যিনি চালাইছে উনি সম্ভবত একজন দোকানদার ছিলেন, যেটা বললো আমাকে, দোকানদার ছিলেন, ওই দোকানদার ভাই চালাইছে। রেট দিয়েছে আমরা এক লক্ষ, দুঃখিত এক লক্ষ না, দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে এই জিক্সার এসএফ বাইকটি আপনারা পাবেন। তাছাড়া কিন্তু ছোট ছোট কিছু বাইক আছে আমাদের এখানে, যারা ব্র্যান্ডেড ছোট ছোট বাইক চান একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন, সব ধরনের বাইক পেয়ে যাবেন। আর শেয়ারের কথাটা বলা হয় মূলত আপনার প্রিয়জন যারা আছে তারা যেন তাদের পছন্দ মতো বাইকগুলো, হয়তো আপনি একটা শেয়ারের কারণে আপনার পছন্দের পাঁচ দশ জন বাইক একটা পছন্দের একটা বাইক কিনতে পারবে, এই কারণে মূলত শেয়ারের কথাটা। আর আপনার একটি লাইক কমেন্ট আমাকে আরো ইন্সপায়ার করে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, বাইকের দাম কমিয়ে দেওয়ার জন্য।
তারপর দেখবো R one five version three, R one five version three দুই হাজার বিশ মডেল, চাকা দুইটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনেরটাও পিছনেরটাও, গাড়িটাও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা রেট দিয়েছে আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা R one five version three. তারপর দেখব বেনেলি কেওয়াই আর কে আর, গরিবের আর ওয়ান ফাইভ যেটাকে বলা হয়, এটা হলো মূলত বেনেলি বাইক। যারা কম টাকার মধ্যে, যে আমার কম টাকা বাজেট, যেটু বড় বাইকের ফিল নিতে যাচ্ছি, মানে কম বাজেটের মধ্যে এরকম কি বাইক আছে, তাদের জন্য হলো এই বাইকটি বেনেলি কেওয়াই আর কে আর। কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। রেট দিয়েছে আমরা এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা আপনার এই বাইকটি পাবেন। লঞ্চেন জিপিটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। R one five version two, white colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে। সম্ভবত চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। যারা R one five version two চাচ্ছেন তাদের জন্য, অনেকেই হয়তো খুঁজে থাকেন কিন্তু পান না, তাদের জন্য আজকে এই ভিডিওটি, এই বাইকটি নিয়ে আসলাম। এটা রেট দিয়েছে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমাদের ব্ল্যাক আর ওয়ান ফাইভটি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তারপর হলো লনসিন সিআর থ্রি, লনসিন সিআর থ্রি একশো পঞ্চাশ সিসির একটি বাইক, ডাবল ডিস্কের বাইক, এটা কিন্তু ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসির বাইক, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসির এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনারা। যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন। পালসার এনএস আঠারো মডেল, চব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ঢাকার নাম্বার করা, সাঁইত্রিশ সিরিয়াল, রেট দিয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা পালসার এনএস। আমাদের এখান থেকে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক নিয়ে যেতে পারেন আপনারা। জিক্সার মনোটন দুই হাজার বাইশ মডেল, বাইশে রেজিস্টার রেজিস্ট্রেশন, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, কাগজপত্র ওকে আছে, আপডেট করা আছে। রেট দিয়েছে আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যিনি জানেন আমাদের এখানে প্রত্যেকটা বাইক আমরা নিজে হাতে মালিকানাটা পরিবর্তন করে দেবো। Four B four B double disc single channel A B S, এটা অন টেস্ট অবস্থা আছে। যারা অন টেস্ট বাইক চান তাদের জন্য এই বাইকটি প্রথম মালিক হয়ে নাম্বার করে নিয়ে যেতে পারবেন। রেট দিয়েছে আমরা মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা, এক লক্ষ বান্ন হাজার টাকা। আচ্ছা, ছোট বাইকগুলো যদি আমরা একটু দেখাই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। আর ভালোভাবে বিস্তারিত জানতে একটু কষ্ট করে কল করে নেবেন, তাহলে হয়তো ছবি ভিডিও আমরা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। যারা যারা একশো দশ সিসির এই দুইটা বাইকে একশো দশ সিসির দুইটাই রেজিস্ট্রেশন করা আছে, দুইটাই ঢাকার নাম্বার, কাগজপত্র ওকে আছে, ব্ল্যাক কালার রেড কালার, চুয়াল্লিশ হাজার টাকা করে, চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, যেটাই নেন চুয়াল্লিশ হাজার টাকা করে। Walton Fusion digital plate smart card, দশ বছরের নাম্বার, কাগজপত্র ওকে আছে, আপডেট আছে। এটা রেট দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ। ইয়ামাহা সেলুটো ইয়ামাহা স্যালুটো একদমই ফ্রেশ কন্ডিশনের একটি bike, engine hundred percent untouch অবস্থায় আছে, প্রথম মালিক, মালিকানা পরিবর্তন করা যাবে, রানিং কাগজ ডেট ফেল আছে। রেট দিয়েছি মাত্র বিরানব্বই হাজার টাকা। গ্ল্যামার, গ্ল্যামার একদম ফ্রেশ কন্ডিশনের একটি গ্ল্যামার, কন্ডিশন ভালো আছে, এটা রেট দিয়েছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখবো দুই হাজার বাইশের model F Z version two, F Z version two dark night edition black colour, যেটা black colour F Z version two যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই এফজেড ভার্সন টুটি। এটা হলো মূলত দুই হাজার একুশের মডেল পাইছি, কিন্তু কেনা হয়েছে দুই হাজার বাইশ সালের নয় মাসে। মেমো আছে, অন টেস্ট অবস্থায় আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নাই, প্রথম মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এই জন্য বাইশের মডেলও বলা যেতে পারে। মডেল একুশ পাইছে, কিন্তু মূলত কেনা হয়েছে দুই হাজার বাইশের নয়ে। কন্ডিশন ভালো আছে, দুই হাজার বাইশের মডেল, আর কি বলবো কন্ডিশন সম্পর্কে। রেট দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। লনসিন জিপি অনটেস্ট অবস্থায় আছে, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, ভালো আছে, এটা রেট দিয়েছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর দেখবো দুইটা জিক্সার, কম বাজেটের জিক্সার অনেকে চেয়ে থাকেন যে কম বাজেটের মধ্যে জিক্সার লাগবে, তাদের জন্য Gixxer black colour, Gixxer blue colour, পনেরো মডেল ষোলো মডেল, দুইটার কন্ডিশনে মোটামুটি ভালো আছে। রেট দিয়েছে এক লক্ষ সাতাশ হাজার টাকা, রেট দিয়েছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। যার যেটা পছন্দ অবশ্যই সরাসরি কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। দুইটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট উঠানো আছে, সম্ভবত স্মার্ট কার্ড আমাদের হাতেই আছে, আমার শিওর না। তারপর দেখবো ফেজার, ফেজার ভার্সন ওয়ান, এটা মডেলটা আমার সঠিক জানা নেই, কিন্তু ডিজিটাল প্লেট উঠানো আছে, স্মার্ট কার্ডটা হাতে আছে কিনা এটাও আমার সঠিক জানা নেই। কল করলে বিস্তারিত হয়তো আপনারা জেনে নিতে পারেন কল করে। রেট দিয়েছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। তারপর দেখবো ফোর বি, তিনটা তিন তিনটা ফোর বি আছে এদিকে আমাদের। রেড কালার দুই হাজার আঠারো মডেল, রেড কালার দুই হাজার উনিশ মডেল, দুইটার সাউন্ডই আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, আশা করি পছন্দ হবে। ইঞ্জিন কন্ডিশন আনটাচ অবস্থায় আছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, যে যেটা নেন, যার যেটা পছন্দ, এক লক্ষ তিরিশ করে। ডাবল ডিস্ক, দুইটা কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, আঠারো মডেল উনিশ মডেল, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। তারপর দেখবো ফোর বি এক্স কানেক্ট, একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। রেট দিয়েছি আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। Four B, four B double disc black colour, four B double disc maroon colour, দুঃখিত দুইটাই হলো Gixxer, black colour maroon colour, দুইটাই ডাবল ডিস্ক, উনিশ মডেল, এটা উনিশ মডেল, এটা উনিশ মডেল। ব্ল্যাকটা সম্ভবত দুই হাজার বিশ সালে কেনা হয়েছে, কিন্তু মডেল পেয়েছে উনিশ। কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড আশা করি দুইটারই পছন্দ হবে। দুইটারই রেট দিয়েছে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। দুইটাই নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা, একটা পঞ্চাশ সিরিয়াল, একটা চুয়াল্লিশ সিরিয়াল, এক লক্ষ পঞ্চাশ করে।
তারপর দেখবো রোড মাস্টার। রোড মাস্টার এটা হলো দুই হাজার উনিশ বা বিশের মডেল হবে, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, প্রথম মালিক, digital plate, smart card, condition একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। রেট দিয়েছি মাত্র চুরানব্বই হাজার টাকা। ডিসকভার, ডিসকভার কন্ডিশন আলহামদুলিল্লাহ, আউটলুক ভালো না, আপনার স্টার দিলে হয়তো সাউন্ড শুনলে বুঝবেন। আউটলুকের সাথে স্টার্টের সাউন্ডের চালায় একদম মিল পাবেন না, কারণ খুবই মজা বাইকটা চালায়, চালালে হয়তো বুঝতে পারবেন। এই বাইকটা রেট দিয়েছে মাত্র আটান্ন হাজার টাকা, দশ বছরের নাম্বার করা আছে। হিরো ইগনাইটর আঠারো মডেল, চব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, রেট দিয়েছি আমরা মাত্র সাতাত্তর হাজার টাকা। এফজেড ভার্সন টু মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, digital plate, smart card. Hero Thriller A B S মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, তাও আবার ঢাকার নাম্বার সহ, ঢাকার নাম্বার করা আছে। তারপর সুজুকি কোম্পানির আরো কিছু বাইক দেখবো আমরা। Gixxer, Gixxer S F double disc, Gixxer maroon colour, এটা উনিশের মডেল, এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। রেট দিয়েছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক থেকে। বাইশের মডেল মেরুন কালার, রেট দিয়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, নাম্বার করা আছে ঢাকার নাম্বার। জিক্সার এস এফ সম্ভবত ষোলোর মডেল, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে, রেট দিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পনেরো মডেল, কাগজপত্র ওকে আছে, মালিকানা পরিবর্তন করা যাবে, এটা রেট দিয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা। ভাই ব্রাদাররা, আচ্ছা আমাদের কিন্তু এখানে শেষ নয়, বাইরে বলছিলাম একটা গাড়ি আছে, আমি নিজেও ভুলে গেছি, এখন আবার মনে পড়ছে। বাইরের গাড়িটা যদি একটু দেখা আপনাদেরকে, টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো এটা মডেলটা আগের, কিন্তু ইঞ্জিন এখনো খোলা হয়নি, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। গাড়িটা তুলনামূলক অনেক ফ্রেশ আছে, কিন্তু দুইটা চাকা কিন্তু একদম টোটালি নতুন, চাকা দুইটাই টোটালি নতুন, গাড়ির কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছে আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা। ঠিক আছে ভাই ব্রাদাররা, গাড়ি যতগুলো ছিল দেখানোর চেষ্টা করছি, সামনে আরো ভালো ভালো গাড়ি নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।